দেখো পায়ের শব্দ হলো, আসছে ইলিয়াসপুর কাইত কীর্তন খোলা হাফিজুল পুরি গিরিন ধাপা। পরস্পর এলো চারটে ঘোড়া, পাঁচটা এলো। জয়নগর বকুলতলা এলাকায় অনেকটাই লোক আজকের দিনে এখানে, যে প্রতিটা ঘোড়ার চেজ নাম্বার দেওয়া হচ্ছে এক একটা করে নাম ডেকে, সেই কারণে প্রতিটা ঘোড়ার চেজ নাম্বার নেওয়ার জন্য এতটা ভিড় পড়েছে। আজকের মেলায় এনজয় এনজয় হবে, অনেকটাই ঘোড়া আসবে আজকের দিনে। আড়াল ভোম্বল পরস্পর অনেক ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে। গেল টেকপাজা ফরিদ, পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর কালো ভাই, মাছপুকুর কালো ভাই। ওপারে পরে আরো একটা বড় ঘোড়া নিশানা দেখিয়ে গেল তেঁতুল বেড়ে, চেস নাম্বার তিন। নিশানা দেখিয়ে গেল আব্দুল আলিম মোল্লা, শেষ দেখিয়ে গেল টেকপাজা চোটে। পরে চোটে ভাইয়ের বড় আরো একটা, দুটো ঘোড়া পরস্পর এক ও দুই নিশানা দেখিয়ে গেল আজকের দিনে বকুলতলায় লোকে লোক মেলাতে। নিশানা দেখিয়ে গেল, খুবই রানিং নিশানা দেখাচ্ছে। কি দাঁড়িয়ে আছে পুরী গিরিন ধাপা। পরে নিশানা দেখাতে এসছে হাফিজুল ভাই, পরস্পর খুব রানিং নিশানা দেখানো হচ্ছে প্রতিটা ঘোড়া। কীর্তন খোলা আলাউদ্দিন নিশানা দেখাতে এসছে হাড়াল ভোম্বল, আগের বছর এই মাঠে প্রথম স্থান অধিকার করেছিল। দেখা যাক আজকের দিনে কি করতে পারে। হাড়াল ভোম্বল গেল, পরে আরো একটা ঘোড়া এসছে, পরে নিশানা দেখিয়ে গেল আবিউর ভাই। এখন মালিক অন্য হয়ে গেছে, বেঁচে দিয়েছে আবিউর ভাই ঘোড়াটা। পরস্পর নিশানা দেখাতে এসছে, পরে নিশানা দেখিয়ে গেল গোপালনগর। দেখো পরস্পর অনেকগুলো ঘোড়া নিশানা দেখিয়ে চলে গেছে, আমাকে হয়তো দেখাতে পারিনি যতগুলো ঘোড়া এসেছিল তোমাদের ভালো হবে। আমি স্টার্টিং পয়েন্ট থেকে দেখাবো যতগুলো ঘোড়া এসছে। নিশানা দেখাচ্ছিল পরস্পর, কাউন্সিল থেকে চেজ নাম্বার দেওয়া হচ্ছিল খুবই রানিংভাবে, সেই কারণে প্রতিটা ঘোড়াকে ভালোভাবে দেখাতে পারলাম না। আমি আশা করছি প্রতিটা রাউন্ড ভালোভাবে দেখানোর জন্য আপনাদের। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডে প্রথম হিট। পরস্পর ঘোড়া বাঁশের যে কেড়ে কল হয়েছে সেই কেড়ে কলের মধ্যে এন্ট্রি করেছে। প্রথম রাউন্ডে প্রথম হিট নেওয়ার জন্য আজকের গোপালকে দেখতে পাবো, হাড়াল ভোম্বলকে। দেখো সামনের বছরে দুদিন দুদিন প্রথম স্থানে অধিকার করেছিল হাড়াল ভোম্বল। পরস্পর ঘোড়া বাঁশের কেড়ে কলের মধ্যে এন্ট্রি হয়েছে। দেখাবো আজকের দিনে কে প্রথম স্থানে অধিকার করতে পারে। দেখো আজ আছে এই মাঠে ছ হাজার টাকা প্রথম প্রাইজ, ছ হাজার টাকা থেকে পাঁচশো টাকা পর্যন্ত সাতটা প্রাইজ আছে, সাতটা প্রাইজ আছে আজকের দিনে। কালও সাতটা প্রাইজ আছে এই মাঠে, একই মাঠে দুদিনের মেলা। আজকের আপনারা সরাসরি দেখছেন জয়নগর বকুলতলা। এই জয়নগর বকুলতলা থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। কালও এই জয়নগর বকুলতলা ঘোড়া দৌড়ের রেস, দুদিন থাকছে এই মাঠে ঘোড়া দৌড়ের রেস।
আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার প্রতিটা রয়্যাল বেঙ্গল টাইগার বলা হয় যাদের, তারা আজকের দিনে এন্ট্রি করবে এই বকুলতলার মাঠে। দেখো আজকের দিনে অনেক নামি নামি ঘোড়া আসবে দুদিনে। এই জয়নগর বকুলতলা অনেকটাই নাম করা মেলা হয়, আপনারা হয়তো সবাই জানো কম বেশি। অনেক দর্শকও জোটে এই মেলাতে। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। দেখো প্রতিটা ঘোড়া আস্তে আস্তে সইজ উঠছে প্রতিটা ঘোড়ার পিঠের চালে। দেখা যাক এই প্রথম রাউন্ডে প্রথম হিট থেকে কাউন্সিল কটা নেয়। এক থেকে বারো কাউন্সিল বলতে পারছে না যে কটা ঘোড়া নেবো ফাইনাল হিটে খেলার জন্য, কারণ হলো ভালো ঘোড়া যদি বাদ পড়ে যায় তাদের আরো একবার চান্স দেবে। কাউন্সিল তেমনই কথা বলে গেল। শুরু হবে প্রথম রাউন্ডের প্রথম হিট, এক থেকে বারোটা। প্রতিটা ঘোড়া খুবই সুন্দরভাবে বাঁশের কেড়ে গলে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ অনেকটাই। কাউন্সিলের প্রতিটা লোক ঘোড়াকে বলে দিচ্ছে যে দাগ লাইনে করার জন্য। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। আমি একটু দূর থেকে নেব, দেখব খুব ভালো স্পিড বলো গতি কে প্রথমে উঠতে পারে এই স্টার্টিং পয়েন্ট থেকে। দেখো নিশানার ফ্ল্যাগ পয়েন্ট তো অনেকটাই অন্যরকমভাবে হয়েছে, ধরতে গেলে উল্টো গুণ চিহ্ন বলা হয় যাকে, সেরকমভাবে নিশানাটা দেখানো হয়েছে প্রতিটা ঘোড়ার। দেখা যাক আজকের দিনে এখান থেকে কে মাথা মেরে যেতে পারে। ছ হাজার টাকা, দেখো কালো আছে এখানে বারো হাজার টাকা দুদিনের। আরো ভালো ঘোড়া আজকের দিনে লাভই বললে চলে। কালকে তো আরো রয়্যাল বেঙ্গল টেঙ্গল টাইগার লাভবে কালকের দিনে। সাদা ভাই নতুন ঘোড়া কিনেছে। সাদা ভাই ভালো আছো?
আল্লাহ ভালো রেখেছে, ভালো।
আচ্ছা, নতুন ঘোড়া আছে কি মাঠে লাভিয়েছো? মাঠে লাভাওনি? তা কত পড়েছে ওখানে?
ওখানে বাষট্টি।
বাষট্টি হাজার। সাদা ভাই নতুন ঘোড়া কিনেছে, তোমরা হয়তো দেখেছো হয়তো শুনেছো। সাদা ভাইয়ের ঘোড়া পরে দেখাবো। অনেকটাই নাম করা লোক ছিল এক সময়, অনেক মাঠ থেকে প্রাইজও তুলেছে এই সাদা ভাই। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। অনেকটাই ধৈর্য ধরছে কাউন্সিল। দেখো বাঁশের কেড়ে কল ছাড়া অনেকটা আগে এসছে। দেখো কাউন্সিল বেল মেরে দিতে পারে, অনেকটা একসাথে হয়েছে প্রতিটা ঘোড়া। এই তো সুযোগ বেল মারার, যদি বেল মেরে দেয় খুবই ভালো হবে, কারণ প্রতিটা ঘোড়া সুন্দরভাবে দাঁড়িয়ে আছে দাগ লাইনে। প্রথমে হচ্ছে এক থেকে বারো, কাউন্সিল বলতে পারছে না, অনুমান আছে ছ থেকে সাতটাও উঠতে পারে ফাইনাল হিট খেলার জন্য। কাউন্সিল বলছে দাদা ভালো ঘোড়া যদি তোমার থাকে, যে কোনো কারণে কোনো একটু অসুবিধা হয়ে যেতে পারে প্রথম হিটে, সেই কারণে বলছে কাউন্সিল যে তাদের আরও একবার আমি চান্স দেব যে তারা অংশগ্রহণ করতে পারে। লীলের হাট ইলিয়াস পুরকাইত, উনিও এসছে আজকেরকার দিনে এখানে। অনেকটাই দূর দূর থেকে ঘোড়া এসছে আজকেরকার দিনে এখানে। কাউন্সিল বেল মারবে, বেল মেরে দেবে, মেরে গেছে বলতে বলতে অনেকটা আগে চলে গেছে একটা ঘোড়া। স্টার্টিং পয়েন্টে ঘোড়া অনেকটা আগে ছিল, আগে এলো প্রথম, পরে আরো আসছে তিনটে, আর কেউ আসবে চার পাঁচ, আর কেউ আসবে ছয় সাত আট।
এখনো ঘোড়া আসছে, তাই সমস্ত
দেখো প্রথম রাউন্ডে প্রথম হিটে বারোটা ঘোড়া ছেড়েছে, তাই স্টার্টিং পয়েন্টে আটটা ঘোড়া এসেছে প্রথম রাউন্ডে প্রথম হিটে। এবারে দেখাবো আপনাদের দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় হিট। দেখো শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের হিট। দেখো দ্বিতীয় রাউন্ডের হিট শুরু হতে চলেছে। এই দ্বিতীয় রাউন্ডে থেকে বারোটা ঘোড়া, বারো দোকানে চব্বিশটা ঘোড়া আজকের দিনে এখানে অংশগ্রহণ করেছে। প্রথম দিনে ছ হাজার টাকার প্রাইজে চব্বিশ বেল মেরে দিতে পারে, তাহলে মাঠ অনেকটাই পরিষ্কার হয়ে আছে। শুরু হবে দ্বিতীয় রাউন্ডের হিট। দেখো দ্বিতীয় রাউন্ডের হিটে অনেকটাই ভালো ভালো ঘোড়ার মধ্যে দেখো আগের বছর যে প্রথম স্থান অধিকার করেছিল হাড়াল ভোম্বল, হাড়াল ভোম্বল আছে, টেকপাজা ফরিদ আছে, আচ্ছা হাফিজুল আছে, কুড়ি গিরিন ধাপা আছে, অনেকটাই ভালো ভালো ঘোড়া আছে দ্বিতীয় রাউন্ডে। আচ্ছা ইলিয়াজ, ইলিয়াজের পাগড়া আছে। না বেল মারলো না কাউন্সিল, বেল মারলো না কাউন্সিল। আবার শুরু হবে, প্রতিটা ঘোড়া দাগ লাইনে নিয়ে যাচ্ছে কাউন্সিল। দেখো প্রথম রাউন্ড আর দ্বিতীয় রাউন্ড থেকে কটা করে ঘোড়া নেবে এখনো কিন্তু জানায়নি কাউন্সিল। ওরা বলছে আমাদের রায় আছে চার পাঁচটা ঘোড়া নেওয়ার জন্য। এবার চার পাঁচটা ঘোড়া থেকে হয়তো আরো বেশি হতে পারে, কারণ যদি ভালো ঘোড়া থাকে দুই একটা ঘোড়া আমরা এক্সট্রা নিতে পারি, সেই কারণে। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, প্রথমে আসছে পরস্পর এলো তিনটে টপ ঘোড়া, আর কে আছে দেখো পরস্পর আসছে।
এলো, আর কেউ আছে না? আর কেউ এলো না। এবারে শুরু হতে চলেছে বাতিল হিট। দেখো দুটো হিট হয়েছে, দুটো হিট থেকে দশটা ঘোড়া নিয়েছে কাউন্সিল। দুটো হিট থেকে কাউন্সিল দশটা ঘোড়া নিয়েছে। শুরু হবে বাতিল হিট। দেখা যাক বাতিল হিট থেকে কে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো ভালো ঘোড়া কীর্তন খোলা আলাউদ্দিন বাতিল হিটে পড়ে গেল। কারণ হলো অনেকটাই লোকের চাপ মেলাতে, যে রাস্তার পজিশন, ছোট একটা বাচ্চা শিশু মেয়ে বুঝতে পারছে না, সেই কারণ ফাইনাল রাউন্ডে দশটা ঘোড়া নিয়েছে। দেখা যাক এই হিট থেকে কাউন্সিল কটা ঘোড়া নিতে পারে। দেখো অনেকটাই লোকের চাপ, প্রতিটা ঘোড়া রাস্তা বুঝতে পারছে না যে আসবো কিভাবে, সেই কারণে অনেক ভালো ভালো ঘোড়া বাতিল পড়ে যাচ্ছে। আর বাতিল হিট থেকে কে প্রথম স্থান অধিকার করতে পারে? দেখো যতগুলো জনগণ আছো, আমি সবাইকে এটুকুনি রিকোয়েস্ট করতে পারি এই জয়নগর বকুলতলার মাঠে, কারণ হলো অনেকটাই জনগণ আছে, অনেকটাই লোক আছে এই মাঠে, দুদিনের মেলা। একটু তোমাদের কাছে রিকোয়েস্ট আছে যে ঘোড়া যাওয়ার আর ঘোড়া আসার রাস্তাটা অনেকটাই আগে থেকে ক্লিয়ার করে রাখো, কারণ ক্লিয়ার করে রাখলে এই বিপদগুলো হয় না। যারা ভালো ভালো ঘোড়া তারা বাতিল পড়ে যায়, এরকম কিন্তু কোনো মাঠে হয় না। সেগুলো আজকে দেখতে পাচ্ছি এই জয়নগর বকুলতলার মাঠে অনেকটাই একসাথে হয়েছে। বেল মেরে দিয়েছে, বলতে বলতে কাউন্সিল বেল মেরে দিয়েছে। আসছে কীর্তন খোলা আর গিরিন্দপা, কীর্তন খোলা আর গিরিন্দপা দুজনে টেক্কা টেক্কি করে। দেখা যাক আর কে আসে।
রাস্তা ক্লিয়ার করো, ঘোড়া আসছে, ঘোড়া আসছে,
টেকপাজা ফরিদ,
রাস্তা ক্লিয়ার করো, ঘোড়া আসছে,
আর কে আসে?
ঘোড়া আসছে,
পরে আরো একটা ঘোড়া এলো, চেঁচি নাম্বার সাত। আর কেউ আসবে? দেখা যাক এই বাতিল হিটে। দেখো অনেকটাই ভালো ভালো ঘোড়াগুলো বাতিল পড়েছিল, সেটা ফাইনাল রাউন্ড খেলার জন্য অংশগ্রহণ করলো তিনটে ঘোড়া।
ঘোড়া আসছে, ঘোড়া আসছে, রাস্তা ক্লিয়ার করো, ঘোড়া আসছে, ঘোড়া আসছে, রাস্তা ক্লিয়ার করো।
জানাই তোমাদের শুরু হতে চলেছে ফাইনাল রাউন্ডের প্রথম হিট। ফাইনাল রাউন্ডে তিনটে হিট দেবে বলছে কাউন্সিল, কিন্তু অনেকটাই সূর্য আলো নেই বললে চলে। তিনটে হিট হবে ফাইনাল রাউন্ডে। দেখো তিনটে চারবার রাউন্ড ওয়ার্ম আপ করানো হয়ে গেছে, কিন্তু এখনো বেল মারলো না কাউন্সিল। ফাইনাল হিট অনেকটাই টান টান উত্তেজনা হয়। এই ফাইনাল হিটে অনেক কিছু দেখতে পারি, একটা হাতের এগোন পিছন করে, যেমন এই ফাইনাল হিটে অনেকে টান টান উত্তেজনা থাকে। দেখা প্রতিটা ঘোড়া বাঁশের যে কেড়ে কল হয়েছে দাঁড়িয়ে গিয়েছে, কিন্তু দুই একটা ঘোড়া বাঁশের কেড়ে কল ছাড়া আগে আছে, সেই কারণে কাউন্সিল বেলও মারছে না। কাউন্সিল ওপরে থেকে বেল মারার জন্য আছে, কাউন্সিল বেলও মারছে না সেই কারণে। এই প্রতিটা ঘোড়া যদি বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করে তাহলে হয়তো কাউন্সিল বেল মারতে পারে।
অনেকটাই একসাথে হয়েছে, কিন্তু পিছনে কিছু ঘোড়া বাঁশের কেড়ে কলে দাঁড়িয়ে আছে, সেই কারণে যদি একসাথে হয়ে যায় বেল মেরে দেওয়া উচিত। দেখো অনেকটাই মাথার ঘোড়াগুলো একসাথে হয়েছে, কাউন্সিল বেল মেরে দেওয়া উচিত, কিন্তু বেল মারছে না। দেখো সাইডে আছে কীর্তনখোলা আলাউদ্দিন, দেখো ছাড়ছে না, সব ঘোড়া কাউন্সিলের মধ্যে কাউন্সিল বলতে সব বাঁশের কেড়ে কলের মধ্যে প্রবেশ করাতে হবে, ছাড়ছে না। দেখা যাক কতক্ষণ ধৈর্য ধরে। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, পরস্পর আসছে ইলিয়াস, কীর্তন খোলা, হাফিজুল,
রাস্তা ক্লিয়ার করুন।
কুড়ি গিরিন ধাপা,
আসছে, আসছে,
পরস্পর এলো। আর কে আছে?
রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার।
আরো আসছে প্রতিটা ঘোড়া। ফাইনাল রাউন্ডের প্রথম হিট এটা, এখানে সমর্থ ফাইনাল রাউন্ডের প্রথম হিট। এবারে হবে দ্বিতীয় হিট। প্রথম স্থান অধিকার করলো পায়া চোটে প্রথম রাউন্ডে প্রথম হিটে। এবারে শুরু হবে প্রথম রাউন্ডের দ্বিতীয় হিট, ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট। দ্বিতীয় হিটে দ্বিতীয় স্থান অধিকার করেছে ইলিয়াস পুরকাইত লীলেরহাট, দ্বিতীয় স্থান অধিকার করেছে। তিন নম্বর স্থান অধিকার করেছে প্রথম রাউন্ডে প্রথম হিটে দেখাচ্ছি এগুলো আপনাদের। তিন নম্বর স্থান অধিকার করেছে প্রথম রাউন্ডে তৃতীয় স্থান অধিকার করলো কীর্তনখোলা আলাউদ্দিন। চতুর্থ স্থানে অধিকার করেছে হাফিজুল। আর পঞ্চম দেখাবো আপনাদের, পঞ্চম স্থানে অধিকার করেছে পুরী গিরিন ধাবা। শুরু হবে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিট। পরস্পর ঘোড়া সইজে উঠে গেছে পিঠির চালে। শুরু হবে, আসছে
রাস্তা ক্লিয়ার করুন,
ইলিয়াস পুরকাইত কীর্তন খোলা, হাফিজুল পুরী গিরিন ধাবা।
রাস্তা ক্লিয়ার করুন,
পরস্পর এলো, চারটে ঘোড়া, পাঁচটা এলো,
আসছে, আরো ঘোড়া পিছনে আছে, ঘোড়া আসছে,
আরো আসছে, আরো একটা আসছে।
ঘোড়া আসছে,
দেখো এটা হলো ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট।
রাস্তা ক্লিয়ার,
এবারে শুরু হবে ফাইনাল রাউন্ডের লাস্ট হিট।
ঘোড়া আসছে। কি সুন্দর দৌড়, কি সুন্দর দৌড়, দেখুন, আনন্দ উপভোগ করুন।
পরস্পর এলো,
রাস্তা ক্লিয়ার করুন, রাস্তা ক্লিয়ার করুন। ঘোড়া আসছে,
লাস্ট রাউন্ডে লাস্ট হিট। অনেকটাই আজকের দিনে অনেকটাই ভালো পারফর্ম করছে লীলের আট ইলিয়াস পুরকাইত, অনেকটাই ভালো আসছে। লাস্ট রাউন্ডে লাস্ট হিট, দেখবো আবার বাঁশের কেড়ে গলে নিয়ে যায় কি প্রতিটা ঘোড়া, না আবার অনেকটাই আগে থেকে ছাড়ে। হালিমা আজকের দিনে সেরকম ভালো পারফর্ম করতে পারছে না, কারণ হলো অনেকটাই ঘুমিয়ে পড়ছে, জানি না কি কারণ। প্রথম রাউন্ড ছাড়ে আসার পরে হালিমা ঘুমিয়ে পড়েছিল, সেই কারণে অন্য সইজ দিয়ে দুই একবার ছাড়ার পরে কিন্তু অতটা ভালো পারফর্ম দিচ্ছে না। ছাড়বে না, ছাড়বে না, প্রতিটা ঘোড়া বাঁশের ঘেরে গলে ঢোকাতে হবে। অনেকটা আজকে ভালো পারফর্ম করছে প্রতিটা ঘোড়া। ফাইনাল রাউন্ডে প্রতিটা মেলায় দেখেছি অনেকটাই ঘোড়া মাইনাস হয়। এই ফাইনাল হিটে শুরু হবে লাস্ট রাউন্ডে লাস্ট হিট। বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া রকেটের গতিতে আসছে। দেখো পায়ের শব্দ হলো। পয়েন্টের কাছে আছি। প্রথম স্থানে অধিকার করলো মধু ইলিয়াস পুরকাই, লীলের হাট ইলিয়াস প্রথম স্থান অধিকার করলো। দেখাবো আপনাদের আর সব ঘোড়া আসবে কি এখনো। লাস্ট রাউন্ডের লাস্ট হিট, পরস্পর আসছে, আরো আসবে। দেখো স্টার্টিং পয়েন্টের কাছে আছি পুরো দাঁড়িয়ে, লাস্ট রাউন্ডের লাস্ট হিটটা নেবার জন্য প্রতিটা হিটে স্টার্টিং পয়েন্টে ছিলাম। পরস্পর আসছে আর আসবে, পরস্পর আসছে। এখানে সমর্থ এবারে প্রথম স্থান অধিকার করলো ইলিয়াস পুরকাইত, যার বাড়ি হলো লীলের আট। আজকের দিনে এনার মালিকের সাথে বিস্তারিত কথা বলে নেবো। আজকের দিনে এই বকুলতলার মাঠে আজকে ছ হাজার টাকার প্রাইজ আছে, কালও এই মাঠে রেস আছে, দুদিনের রেস আছে এই বকুলতলার মাঠে। তা আজকের দিনে প্রথম স্থান অধিকার করলো অনেক দূরে বাড়ি ইলিয়াস পুরকাইত, হয়তো নাম শুনেছো, যার লীলের আটে বাড়ি, অনেকটা ওনার ঘরের মাঠে ঘোড়া দৌড় হয়। এবছর হলো না কেন, ইলিয়াস ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করবো বিস্তারিত কথা, আপনাদের সব কিছু জানাবো।
এবছর মেশিনে ধান কাটার পরে এমন হয়ে গেছে মাঠটা, মানে আমার নিজের ঘোড়া ট্রেনিং দিতে পারিনি, এরকম অবস্থা হয়ে গেছে।
হুম,
ওই জন্য আমরা আগামীতে ধান কাটার পরে, এই যে গরমের ধান চাষের পরে আমরা দেবো, সব চিন্তা ভাবনা হয়েছে।
আচ্ছা, সেরকম চিন্তা ভাবনা
মানে পুরো মাঠ গাড়িতে ধান কেটেছে, কেটে একদম মাঠ রাফ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই। দেখো আগের বছর এখানে ভালো পারফর্ম হয়েছিল, অনেকটাই ঘোড়া জুটেছিল ওনার বাড়ির এলাকায় যে মেলাটা দিয়েছিল উনি। তা আজকের দিনে এই বকুলতলার মাঠে প্রথম স্থান অধিকার করে কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগে আল্লাহর রহমতে। আমার সারা জীবন সব বছর একটা না একটা আমার ভালো ঘোড়া থাকে, আল্লাহ দিয়ে দেয় আমার, বুঝলে, কম বেশি।
অবশ্যই অবশ্যই আমরা কম বেশি দেখেছি অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক দেয়, সেই হিসেবে চলতেছে। আর আমি ঘোড়া প্রেমিক মানুষ, সারা জীবন ঘোড়া ফেলে আসছি, মানে পঞ্চান্ন থেকে ষাট বছর ঘোড়া পুষে আসছে।
হুম,
আমার বয়স এখন সত্তর, সত্তর রানিং চলছে।
সত্তর। পড়াশোনা কত দূর করেছিলেন আপনি তখন?
আমি B A pass, graduate Graduate.
B A pass, graduate. তখন থেকে ঘোড়া পালিত করতেন?
হ্যাঁ, ঘোড়া আমি ক্লাস নাইনতে পারি। আমার আব্বা যখন মারা যায় আমি তখন এতটুকু গোয়াল ঘোড়া ছিল, আর আমাদের পুরুষ পুরুষই ঘোড়া ছিল, ঘোড়া ছিল, এখন আছে।
হুম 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 পূর্বপুরুষ থেকে ঘোড়া ছিল অবশ্যই।
আর ওই
তা আজকেরকার দিনে এখানে প্রথম স্থান অধিকার করেছো, কত টাকা প্রাইজ ছিল জানো কি?
প্রাইজেরা তো ছ হাজার টাকা বলেছিল, হ্যাঁ
ছ হাজার টাকা। কালও শুনছি এই মাঠে রেস আছে, কাল কত টাকা?
বারো হাজার টাকা প্রাইজ কাল।
কালও বারো হাজার টাকা। তা এই হচ্ছে কি জকি, যার কম বেশি শুনেছো হয়তো কম বেশি ইন্টারভিউ, যার প্রতিটা মাঠে থেকে প্রথম স্থান অধিকার করে।
যাক,
তা ইলিয়াস ভাই কিছু বলতে চাইছে, বলুক, বলো।
আমার একটা সৌভাগ্য, আমার একটা সৌভাগ্য, আমার একটা সহিস গত বছর খুব ভালো সহিস ছিল, অ্যাক্সিডেন্ট হয়ে সে আহত হয়েছিল, তো ভালো হয়ে গেছে, সেরে গেছে।
শুনেছি, দেখেছি,
তার বাবা মা তো আর দেবে না, আর আমিও বলতে পারবো না।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা সেই জন্য আমার ঘোড়া ছাড়া খুব একটা বাজে জায়গা চলে যাচ্ছিলো, আমার ঘোড়া ছাড়া হতো না। তো আল্লাহ পাকের রহমত, আমার বাবুর সঙ্গে যোগাযোগ হলো, তো এই ছেলেটাকে এই চার পাঁচ হাজার দিয়েছে।
হুম হুম
আর যদি উনি বলেছে যে যতটা আমি তোমার দিতে পারি দেবো, দয়া করে যদি দেয় তো আমার ঘোড়া ছাড়া হবে না, তো আমার ঘোড়া বসিয়ে রাখবো, আমি আর ছাড়বো না।
দেখো টাকাওয়ালা আছে অনেক মালিক ঘোড়া পালিত করে, কিন্তু যে পরিশ্রমটা মেন পরিশ্রমটা করে, এক হচ্ছে জকি আর দুই হচ্ছে যারা ঘোড়া লালিত পালিত করে আসে, যারা দিন রাত মেহনত করে ঘোড়ার পিছনে, তারাই হচ্ছে মেন পরিশ্রম করে।
সত্যি কথা। হ্যাঁ হ্যাঁ,
অনেকে জানে না এই ঘোড়ার পিছনে তোমার যে আজকের যে প্রথম স্থান অধিকার করেছে, এই ঘোড়ার পিছনে সবচেয়ে বেশি মেহনত কার আছে?
সব থেকে বেশি মেহনত আমি করি। আমি কোনো কাজ করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার বাড়িতে কোনো কাজ নেই।
হুম
ছেলেরাও অনেক কাজ কাম আছে, ওদের ব্যবসা বাণিজ্য আছে, ওদের কাজ কারবার আছে, ওদের চাষবাস আছে।
হুম
আমি ফ্রি থাকি, আমার একটু বেশি সময় দিতে হয়। ওরা খাবারটাও সব কিনে রেডি করে দেয়, গোডাউন ভরা থাকে, চার পাঁচটা ঘোড়া তো আমার আমার কাছে এখন চারটে ঘোড়া আছে, তো আমি খাওয়াই, সব যত্ন আমার বেশি করতে হয় পরে।
হুম আচ্ছা ঠিক আছে, বিস্তারিত কথা বলেছি অনেক, ভিডিওটা বড় না হয়ে ছোট করতে যায়, বিস্তারিত কিছু মধুর কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো যে আজকাল
ঠিক আছে,
এখানে ফার্স্ট হয়ে আমার ভালো লেগেছে।
ভালো লেগেছে। আর কিছু বলতে চাও? ব্যাস, বিস্তারিত এখানে সমস্ত।
আপনারা দোয়া করুন, আগামীকাল ছাড়াও হবে, দেখা যাক। একটু দোয়া করবেন আমার জন্য, আশীর্বাদ করবেন সব, একটু দোয়া করবেন।
অবশ্যই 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 চেষ্টা করব।
আর আমার যদি আল্লাহ কপালে
প্রতিটা ঘোড়া মালিকের, শুধু আজ ইলিয়াস পুরকায়েত ভাই যে প্রথম স্থান অধিকার করেছে বলে সেটা বড় কথা নয়, এটা প্রতিটা মালিকের হয়ে কামনা করি যে প্রতিটা মালিক প্রতিটা মাঠে থেকে প্রথম স্থান অধিকার করুক, প্রথম স্থান অধিকার করে প্রায় তার ঘরে নিয়ে যাক, এটুকুনি কামনা করি প্রতিটা ঘোড়ার হিসেবে। আজকের দিনে এখানে সমর্থ করছি, আশা করছি আপনাদের সাথে কাল এই মাঠে একই সাথে দেখা হবে আপনাদের সাথে।
ইনশাআল্লাহ।
ব্যাস।